হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল সকাল একটা সুন্দর রেসিপি বানিয়ে নিয়েছি, দেখুন মালপোয়া। তো মালপোয়া বানানোর জন্য দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি উপকরণ। তা আমি এখানে উপকরণে নিয়ে নিয়েছি দেখুন ময়দা, সুজি, একটা গোটা নারকেল, রিফাইন তেল নিয়ে নিয়েছি। এখানে এক গ্লাস দুধ, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতন চিনি, মৌরি, আর নিয়ে নিয়েছি অল্প পরিমাণে নুন। তো দেখুন আমি এবারে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আজ বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে আজ মালপোয়া বানাচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো। এখানে 200 গ্রাম সুজি আছে। সুজি আর ময়দাটাকে একসঙ্গে আমি মিক্স করে নিলাম, মিশিয়ে নেব সুজি আর ময়দাটাকে ভালোভাবে। মালপোয়া তো মনে করুন দোকান থেকে, মিষ্টির দোকান থেকে কিনে খাওয়াই হয়। দেখুন এখানে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, তো নারকেলটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে অ্যাড করব পরিমাণ মতন চিনি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় ধরুন 250 গ্রামের মতন চিনি। হাফ চিনি আমি দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেব। আগে মিশিয়ে নিই, পরিমাণটা বুঝে নিই, ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে কি কি দিলাম, নারকেল কুড়ো, সুজি, ময়দা, আর পরিমাণ মতো অল্প একটু নুন দিয়ে দেবো স্বাদটা বাড়ানোর জন্য। ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে নুনটাকে। এবারে আমি দুধটা ঢেলে দেবো এর মধ্যে। দুধটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। ব্যাটারটা তৈরি করে নেব ভালো করে। এখানে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা দিলে কি হয়, একটা সুন্দর গোলাপ ফুল গোলাপ ফুল একটা সেন্ট আসে, বেশ মালপোয়াগুলো খেতে খুব মিষ্টি লাগে, খুব মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খুব ভালো লাগে খেতে।
ঘিটা দিলাম, ঘিটাতেও স্বাদ বাড়ে। খুব বেশি দেবেন না, 1 চামচ পরিমাণে দেবেন। তো আমি এটা রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা কড়াইতে এখানে আমি 1 চামচ মৌরি নিয়ে নিয়েছি। তো মৌরিটাকে ভালো করে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। মৌরির দেখবেন একটা সুন্দর যে সুন্দর যে একটা গন্ধ ছাড়ে না, ওই গন্ধতেই মনে হবে না মানে খেয়ে এত মানে ভালো লাগে, মানে মৌরি চিবিয়ে চিবিয়ে খাই, এত সুন্দর গন্ধ। মৌরির একটা স্মেল খুবই খুবই ভালো স্মেল মৌরির। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে। এবার আমি এর মধ্যে আমার রেস্ট হয়ে গেছে 10 মিনিটের, আমি ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে আমি মৌরির পেস্টটা দিয়ে দিলাম। এই মৌরিগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম ভাজার পর, তো এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আর এই সেটা আপনার এই ব্যাটারটা কিন্তু একদম পাতলাও করবেন না বন্ধুরা, আর একদম টাইটও করবেন না, মিডিয়াম রাখবেন। দেখবেন মালপোয়াগুলো সুন্দর ফুলে ফুলে উঠবে আর খেতে খুব সুস্বাদু হয়। আপনারা ঘরে এইভাবে করে দেখবেন। আর যদি ভালো লাগে আমার এই মেনু, তো আপনারা ইনবক্সে আমাকে মেসেজ করে পাঠাবেন, কমেন্ট বক্সে পাঠাবেন। আমি দেখছি তেলটা গরম হয়েছে নাকি, একটু ছেড়ে দিলাম, দেখছি হচ্ছে নাকি। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে আমার তেল। এবার আমি মালপোয়া ছাড়তে পারি। এভাবে ট্রাই করে একটু দেখে নেবেন। দেখুন এবার আমি এক এক করে মালপোয়া ছাড়বো। আমি এখানে একটা ছোট কাপ নিয়ে নিয়েছি, কাপে করে করে এক কাপ করে করে আমি দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে আলতো আলতো করে, যেমন আমরা লুচি বানাই না, ঠিক সেম এইভাবে তেল আলতো আলতো করে দিয়ে মালপোয়াগুলোকে ভাজতে হবে। দেখুন কত সুন্দর আমার মালপোয়া ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। এটা যখন খাবেন না খুব সুস্বাদু, খুব টেস্টি। দেখুন পুরোপুরি তৈরি আমার মালপোয়া। এইভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলোকে ভেজে নেব। তেলটা ছেঁকে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রাখলাম। দেখুন আবার আমি ছেড়ে দিচ্ছি মালপোয়া, ঠিক এক কাপ করে করে নিয়ে নিয়ে আমি ছেড়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর ফুলছে মালপোয়া। এই পিঠ ওই পিঠ করে নাড়িয়ে। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, আঁচ কিন্তু গ্যাসের যে চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবেন, ওটা কিন্তু হাইয়ে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে কালো হয়ে যাবে একদম, খাওয়াটাই বেকার হয়ে যাবে আর ভেতরও কাঁচা থেকে যাবে। দেখুন কত সুন্দর লাল লাল করে আমি মালপোয়াগুলোকে ভাজছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন এক এক করে আমি মালপোয়া দিচ্ছি আর ওটাচ্ছি, কত সুন্দর হচ্ছে, লাল লাল হয়ে ফুলে ফুলে উঠছে। ঘরে ভেজে খাবেন এইভাবে বন্ধুরা, আশা করি খুব টেস্টফুল হবে রেসিপি। আর দোকান থেকে তো আমরা প্রায় কিনে খাই, কি আছে একটু সময় বের করে ঘরের উপকরণ দিয়ে বানিয়ে নেবেন, খুব একটা বেশি তো সময় লাগে না। আপনি ব্যাটার তৈরি করে মোটামুটি ভাজতে ভাজতে মোটামুটি আপনার আধা ঘন্টায় আপনার এক ঝুড়ি মালপোয়া হয়ে যাবে। তো কী আছে, দোকানে গিয়ে কিনে আনতেও তো আপনার 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা বেরিয়েই যায়। আপনি ঘরের উপকরণ দিয়েই বানান না, সকলকে খুশি করুন, পরিবারকে খাওয়ান, পাড়া প্রতিবেশীকে খাওয়ান, আত্মীয় স্বজনকে খাওয়ান, কী আছে, সবাই খুশি হবে, আপনার নামও করবে যে ওয়াও কী বানিয়েছো বৌদি, তাই না? দেখুন আমার রেসিপিটি পুরোপুরি তৈরি। আমার রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, like comment share follow please করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ইউটিউবে আমার নাম Rinkur Ghoroya Ranna, তো ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।